আসসালামু আলাইকুম। বিদ্রোহীরাই বিএনপির ভাগ্য নির্ধারণ করবে। বিশ্লেষকদের, রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন ওনাদের অভিমত হলো বিএনপি যে 92 জন বিদ্রোহী প্রার্থী হয়েছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, সেখানে এই বিদ্রোহী প্রার্থীরা আগামী নির্বাচনে বিএনপির ভাগ্য নির্ধারণ করবে। বিএনপি কি বিরোধী দলে যাবে নাকি বিএনপি আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে? কারণ এই ৭৯ আসনের উপর নির্ভর করতেছে বিএনপির ভাগ্য, বিএনপির আগামী রাজনীতি। শুধু আগামী দিনের ক্ষমতায় যাওয়া না, আগামী রাজনীতি, আগামী দীর্ঘদিনের রাজনীতি বিএনপির এই বিদ্রোহীদের উপর নির্ভর করবে। ৭৯ আসনে যদি হেরে যায় তাহলে বিএনপি আগামী নির্বাচনে সরকার গঠন করতে পারবে না। আর বিএনপি যদি আগামী নির্বাচনে সরকার গঠন করতে না পারে তাহলে বিএনপির ভিতরে ভাঙ্গন দেখা দিতে পারে, অস্তিত্বের সংকট দেখা দিতে পারে। কারণ বিএনপি গত ১৭ বছর ক্ষমতায় নেই, ১৭ বছর বাহিরে, ক্ষমতার বাহিরে। এবং শেখ হাসিনার সময় বিএনপির অসংখ্য নেতাকর্মীকে হারিয়েছে, ক্রস ফায়ারে দিয়েছে শেখ হাসিনা, অনেক নেতাকর্মীকে গুম করেছে। বিএনপি যে বিশাল ক্ষতি হয়েছে রাজনীতিতে সেটা পুষিয়ে নিতে পারেনি বিএনপি এখন পর্যন্ত। যদি ক্ষমতায় যেতে পারে তাহলে বিএনপি অনেকটা পুষিয়ে নিতে পারবে, আর যদি নিতে না পারে তাহলে তো যে অতীতে ক্ষতি হয়েছে শেখ হাসিনার সময় সেটা তো পুষিয়ে নিতে পারবে না। বিএনপির ভবিষ্যৎ রাজনীতি সংকটে পড়বে। এই যে বিশাল নেতাকর্মী আছে এদেরকে ধরে রাখা খুব কঠিন হবে, কারণ এখন কোনো বেগম খালেদা জিয়া নেতৃত্বে নেই। বেগম খালেদা জিয়া থাকলে হিসাবটা ভিন্ন হতো, কারণ ওনার নেতৃত্ব সবাই মেনে নিত, ওনার নেতৃত্ব সবাই মেনে নিয়েছে। ওনার নেতৃত্বে কখনো বিএনপিতে কোনো সংকট দেখা দেয়নি, কোনো বিতর্ক তৈরি হয়নি। যে তারেক জিয়ার নেতৃত্বে সমস্যা আছে, সংকট আছে। তারেক জিয়ার নেতৃত্বে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা এখন আছেন ওনাদের অধিকাংশই তারেক জিয়ার নেতৃত্ব মেনে নিচ্ছেন না, চাচ্ছেন না তারেক জিয়া চেয়ারম্যান হিসাবে আসুক। কারণ ওনারা যদি চাইতেন তাহলে গত ১৭ বছর তারেক জিয়াকে লন্ডনে থাকতে হতো না। ওনাদের বিরোধিতার কারণে, ওনাদের ষড়যন্ত্রের কারণে তারেক জিয়া গত ১৭ বছরে লন্ডনে থাকতে হয়েছে। তারেক জিয়া দলের ভিতর থেকে নানানমুখী সংকটে আছে, সমস্যা আছে। তারেক জিয়ার নেতৃত্ব অনেকভাবে সমস্যা আছে এবং ওনার নেতৃত্ব যোগ্যতা নিয়েও প্রশ্ন আছে। কারণ ওনার নেতৃত্বে এবার নির্বাচনে যাচ্ছে বিএনপি, সেখানে ইতিহাসের রেকর্ড সংখ্যক বিদ্রোহী প্রার্থী হয়েছে বিএনপির এই নির্বাচনে। ৭৯টা আসনে ৯২ জন প্রার্থী হয়েছে, বিদ্রোহী প্রার্থী। এটা হলো ওনার যে নেতৃত্বের যোগ্যতার সমস্যা আছে তার প্রমাণ। উনি যে বিএনপির মতো দলের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে না, এটা তার বড় প্রমাণ। এটা বিশ্লেষকদের অভিমত। তারেক জিয়ার নেতৃত্ব তো সমস্যা পড়বে, বিএনপিতে ভাঙন দেখা দিবে যদি তারেক জিয়া সঠিক নেতৃত্ব দিতে না পারেন এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় যেতে না পারে। এই ৭৯টা আসন বিএনপির জন্য ভাগ্য পরীক্ষা। এটা হারলে বিএনপির ফলাফল এক হবে, জিতলে আরেক হবে। জিতলে বিএনপির রাজনীতি দাপটের সাথে করে যেতে পারবে, আর হারলে বিএনপি ভেঙ্গে চুরে ছারখার হয়ে যাবে জাতীয় পার্টির মতো। যেমন জাতীয় পার্টি একবারে এখন ভেঙ্গে অনেক টুকরো হয়ে গেছে, ১৫-২০ টুকরো হয়ে গেছে। ঠিক একই অবস্থা হবে বিএনপির। কারণ এই বিএনপির নেতাকর্মীদেরকে ক্ষমতার বাহিরে আপনি রাখতে পারবেন না। বিএনপি রাজনীতি ভিন্ন, আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের রাজনীতি ভিন্ন। এরা হলো যারা ক্ষমতায় যাবে তাদের রাজনীতি টিকে থাকবে, ক্ষমতার বাহিরে থাকলে তাদের রাজনীতি ধীরে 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 জনপ্রিয়তা হ্রাস পেতে থাকে। তাদের এই বিশাল এই জনসমর্থন যেটা আছে, নেতাকর্মী আছে, এদেরকে ধরে রাখা খুব কঠিন হয়। এরা বিভিন্ন দলে চলে যায় এবং দল ভেঙে নতুন দল গঠন করে। বিএনপিতে সেই সংকট আছে। বিএনপির যেই সমস্যাগুলি আছে এর থেকে সুবিধাজনক অবস্থা আছে জামাত ইসলামী এবং তাদের জোট। জামাত ইসলামী জোট বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জোট বর্তমানে। এবং জামাত ইসলামীতে সবচেয়ে বড় সুবিধা হলো জামাত ইসলামীতে কোনো বিদ্রোহী প্রার্থী নেই, কখনো ছিল না, এখনও নেই, বিদ্রোহী প্রার্থী নেই। যার কারণে জামাত নিশ্চিন্তে রাজনীতি করতে পারতেছে। আর বিএনপি সেখানে উল্টো দিকে, বিএনপি চিত্র উল্টো দিকে, বিএনপি বিদ্রোহে বিপর্যস্ত অবস্থায় আছে। বিএনপিকে সঠিক পথে নিতে হবে, না হয় সমস্যায় পড়বে বিএনপি। কারণ এই জামাত যেইভাবে অগ্রসর হচ্ছে ধীরে ধীরে, যে অবস্থায় এই এসে পৌঁছেছে বর্তমানে, জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি। জামাতের প্রতি মানুষের জনসমর্থন ব্যাপক হারে বেড়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, যে কোনো জায়গায় আলোচনা করলে দেখবেন, জামাতকে মোকাবিলা করতে হলে ঐক্যবদ্ধ বিএনপির প্রয়োজন। এই বিদ্রোহী ভাঙ্গাচোরা বিএনপি দিয়ে হবে না। তারেক জিয়া দেখেন নির্বাচনে যে বক্তব্য রাখতেছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ যাচ্ছে, সেখানে কোনো ব্যাপক আলোড়ন তুলতে পারেনি, আলোচনায় আসতে পারেনি তারেক জিয়া। ওনার রাজনীতি যে মানুষকে সংগঠিত করা, আলোড়িত করা দেশব্যাপী, ওটা উনি পারেনি। এটা ওনাকে পারতে হবে, না পারলে বিএনপি মহাবিপদে পড়বে, মহাসংকটে পড়বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।